এই প্রথমবার আয়োজিত মেয়েদের অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপে ফাইনালে উঠেছে টাইগ্রেসরা। নেপালকে ৯ উইকেটের এক বড় ব্যবধানে হারিয়ে শিরোপা নির্ধারণী ম্যাচের টিকিট কেটেছে টাইগ্রেসরা, যেখানে তাদের প্রতিপক্ষ থাকবে ভারতীয় অনূর্ধ্ব ১৯ দল। যুব এশিয়া কাপে সুপার ফোরের শেষ ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ ও নেপালের মেয়েরা এবং বৃষ্টির কারণে ম্যাচটির গণ্ডি কমিয়ে ১১ ওভারে নামিয়ে আনা হয়। তবে এরপর মূল কাজটি প্রথম ইনিংসেই সেরে নেয় লাল সবুজের এই প্রতিনিধিরা। নির্ধারিত ১১ ওভারে ৮ উইকেট হারিয়ে নেপাল তোলে ৫৪ রান। বাংলাদেশ তাদের এই লক্ষ্য পেরিয়ে ৭ বল এবং ৯ উইকেট হাতে রেখে যেমন ব্যাটিং প্রয়োজন ছিল তেমনটাই করেছেন দুই ওপেনার ফাহমিদা ছোঁয়া ও ইভা। উদ্বোধনী এই জুটি থেকে ৭ ওভার ২ বলে ৪৬ রান আসে। জয় থেকে মাত্র ৯ রান দূরত্বে থাকা অবস্থায় আউট হয়ে যান ইভা। ওয়ান ডাউনে নেমে সুমাইয়া আক্তার সুবর্ণা ৬ বলে ২ চারে ১০ রান করে বাংলাদেশের জয় নিশ্চিত করেন। ওপেনার ফাহমিদা ৩২ বলে ৩টি চারে ২৬ রানে অপরাজিত থাকেন। এর ফলে ৯ ওভার ৫ বলে নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের জয়। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।